ড্রয়িংটা যেরকমই হোক না কেন, আপনার সুতার কাজ যখন করবেন, রঙিন সুতা দিয়ে যখন জামার কাপড়টা রাঙিয়ে দিবেন তখন কিন্তু দেখতে চমৎকার লাগবে। প্রতিটা কাজ কিন্তু এরকম করেই ফুটে ওঠে সুতার কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরও একটি বেবি ড্রেসের মধ্যে ডিজাইন শুরু করেছি, আর এটা আমি কিন্তু অর্ধেক কাজ করে ফেলেছি অলরেডি, আর বাকি অর্ধেকটা আমি রেখেছি একটা ভিডিও করার জন্য। তো আজকে আমি সেটা ড্রয়িং করে দেখাচ্ছি। দেখুন ড্রয়িংটা কিন্তু ওরকম সুন্দর হয়নি, আমার কাছে অত একটা ভালো লাগেনি, কিন্তু আমি যখন সুতার কাজটা করেছি তখন আমি নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। তো এভাবেই কিন্তু প্রতিটা ড্রয়িং যদি যেরকমই হোক, যদি সুতার কাজটা যখন কাজটা করবেন কোন কালার দিলে কোনটাতে ভালো লাগবে তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটার সাথে এটা ভালো লাগতেছে। তো এরকম করে সুন্দর করে করতে পারবেন। আর এটা কিন্তু আমার ব্যবসার জন্য চার নাম্বার ড্রেস। আর যখন আমি একসাথে দশটা ড্রেস কমপ্লিট করব সবগুলো আমি একসাথে মেজারমেন্ট সহকারে দিয়ে দেবো কোনটাতে কতটুক নিয়েছি। আর এটাতে হচ্ছে আমি বডি পার্টে বয়েল কাপড় দিয়েছি সুতি, আর নিচে যেটা প্রিন্টের কাপড় ওটা হচ্ছে অরবিন্দ বয়েল। এটা একবার বেক্সি বলের মতো পাতলা যে কাপড়টা, ওইটা অনেক আরামদায়ক, বাচ্চারা পরে এই গরমের মধ্যে অনেক আরাম পাবে। আর সাথে আমি লেস দিয়ে দিয়েছি, আর বডি পার্টে আমি সুতার কাজ করতেছি। তো সিম্পল রাখার চেষ্টা করেছি, যেহেতু এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিন্তু বাচ্চারা কম কাজের মধ্যেই পড়তে ওরা অনেক কমফোর্টেবল হবে, এই জন্য বেশি গর্জিয়াস করিনি। আর নতুন আজকে আমি যাব সন্ধ্যার মাগরিবের পরে আমি এগুলা কাজ আরও কিছু নতুন করে কাপড় আনবো। তো মার্কেটে যাব কাপড় আনতে, তো আনলে নতুন বাকি যে ডিজাইনগুলো আমি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার সাথে এরকম ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু অবশ্যই এরকম কাপড় দিয়ে শুরু করতে পারেন, অল্প কিছু কাপড় দিয়ে। যাদের ছোট বেবি আছে তারা কিন্তু এরকম নিজেদের বেবিদের জন্য কাপড় কিনে সাত আটটা ড্রেস বানিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। একটু একটু করলে কিন্তু আস্তে আস্তে শুরু যদি করেন তাহলে কিন্তু রাস্তা খুলে যাবে। যখন শুরু করবেন তখন কিন্তু দেখবেন যে এগুলা আপনার পাড়া প্রতিবেশী, অফলাইনের কথা বলতেছি, যে আত্মীয় স্বজনের মধ্যেই কিন্তু আপনারা দেখাতে পারবেন যে আমি এই কাজগুলা করি, তাহলে কিন্তু একটা দুইটা আস্তে আস্তে করে সেল হতে থাকবে। আবার যখন দেখবেন যে আপনারা কোথাও নিয়ে যাবেন স্কুলে, যাদের বাচ্চা স্কুলে পড়াশোনা করে তাদের কিন্তু স্কুলে নিয়ে গেলে অনেক আপুরা এরকম হাতের কাজ পছন্দ করে। জানি সবার ডিমান্ড এক না, সবার পছন্দ এক না, সবাই কিন্তু এরকম। আর সবসময় কিন্তু হাতের কাজের মজুরিটা একটু বেশি হয়, যেহেতু এটা হাতে সুই সুতা দিয়ে নিজেরা করতে হয়, এটা কিন্তু মেশিনের কাজ না যে মেশিনে এমব্রয়ডারি করে ফেলবো, এটা না। তো আর সবসময় ব্যবসার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, যে প্রথমে হাই রেট ধরা যাবে না। আমরা লাভের অংশটা, যেহেতু আমাদের খরচ যেটা ওইটা তো আমাদের দিতেই হবে, ধরতেই হবে। খরচটা ধরে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা এরকম করে লাভ রেখে প্রথমে আমরা শুরুতে শুরুটা করতে পারি। এভাবে শুরু করে কিন্তু প্রথম কিছু কাস্টমার যদি আমরা টার্গেট করে ধরতে পারি, তারপরে দেখবেন যে ওই পাঁচটা কাস্টমার যদি ধরতে পারি, পাঁচটা কাস্টমার আরও দশটা কাস্টমার নিয়ে আসবে। আর যদি এক্ষেত্রে কাপড়ের কোয়ালিটি আর সুতা এগুলা কিন্তু খুব ভালো মানের দিতে হবে। তো কাস্টমার যেহেতু কাপড় একবার যদি নিয়ে যায় আর নিয়ে যে যেন কোনো রকম অভিযোগ করতে না পারে যে সুতা সুতা থেকে রং উঠেছে বা কাপড় থেকে রং উঠেছে, এরকম আমাদের কিন্তু সম্পূর্ণ জিনিসগুলোতে গ্যারান্টি দিয়ে দিতে হবে, যাতে এই কাস্টমারই কিন্তু পরবর্তীতে আমাদের যাতে নতুন করে কাস্টমার নিয়ে আসতে পারে, এরকম করে টার্গেট করতে হবে। আর রিপিট কাস্টমার যাতে নিয়ে আসে, সে রিপিট কাস্টমার যাতে হয় সেই চেষ্টাই করতে হবে। তো আর শুরু যদি করে আল্লাহর নাম নিয়ে নাম নিয়ে তো অবশ্যই আল্লাহ তাআলা একটা রাস্তা অবশ্যই বের করে দিবে। তো বসে না থেকে ঘরে এরকম আপনারা কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর করে বেবিদের ড্রেস বানিয়ে বা থ্রি পিস বানিয়ে এরকম ওয়ান পিস বানিয়ে কিন্তু আমরা চেষ্টা করতে পারি। আর শুরুতে কিন্তু আপু বেশি ইনভেস্ট করার দরকার নেই, আপনারা পাঁচশো এক হাজার বা দুই হাজার টাকা করে যেরকম যার যেরকম সম্ভব ওরকম করে অল্প কিছু দিয়েই শুরু করেন, চেষ্টা করেন। দেখবেন যে একটা কাজের মাধ্যমে থাকলে, আর পাশাপাশি কিন্তু আপনারা একটা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল খুলতে কিন্তু কারো কাছে যেতে হয় না। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলা কিন্তু ইউটিউবে সার্চ দিলেই অনেক চ্যানেল আছে যারা কিন্তু এরকম বুঝায় দেয় কিভাবে খুলতে হবে বা কি করতে হবে ডিটেলস, আপনারা কিন্তু এখানে সার্চ দিয়ে দেখতে পারেন, দেখলে কিন্তু সুন্দর মতো খুলে ফেলতে পারবেন। দেখুন আমি কিন্তু পাঁচ মিশালি কাজই করি, আমার কিন্তু আমি এই যে কিছু অর্ডারই সুই সুতার হাতের কাজের অর্ডারই কিন্তু আমি করি। এখন কিন্তু আমার নতুন করে এই যে আমি ব্যবসাটা চালু করতেছি, দেখি আল্লাহ পাক কোন দিকে নিয়ে যায়, চেষ্টা করি। নিজের যখন নিজের মেয়ে আছে ছোট্ট একটা, তো মেয়ের জন্য আমি দশটা ড্রেস যখন বানাচ্ছি সাইজ অনুযায়ী বানাবো, মেয়ের ব্যবসার ক্ষেত্রে কাজে লাগবে, আর না হলে নিয়ে মেয়ে পড়বে। আবার কিছু থ্রি পিসও বানাবো, সেটা সেম কাহিনী, এরকম যার যেরকম আছে। যেহেতু আমাদের এখন আমরা ঘরে বসে গেছি, আমাদের এখন স্বামী সন্তান সংসার নিয়ে আমাদের আর বাইরে কর্ম করার সময় নেই, আর সেই পরিস্থিতি আমরা নিয়ে আমরা বাইরের জগতে গিয়ে কাজ করতে পারবো না, আমাদের ফ্যামিলি সেটা সাপোর্টও করবে না। তো ঘরেও তো বসে থেকে লাভ নেই যে এরকম সারাদিন অবসর সময় না কাটিয়ে এরকম যার যেরকম যে যে কাজ পারেন সুন্দর করে কাজ করতে থাকেন, শুরু করেন আপুরা। শুরু করলে অবশ্যই একটা রাস্তা আল্লাহ পাক বের করে দিবে। তো এই যে আমার একটা, এটা আগের একটা ভিডিও ছিল, এটা এই যে কুশি কাটার লেস সুই সুতা দিয়ে খুব সুন্দর মতো বানিয়ে নিতেছি। আমার এই কুশি কাটার কিন্তু অনেকগুলা সুই সুতা দিয়ে, আমি কিন্তু কুশি কাটার কাজ পারি না, কিন্তু আমি সুই সুতা দিয়ে এরকম বাচ্চাদের বর্ডার লাইন করে দিই জামার নিচে হাতে, এটাও একটা স্টিচ দিয়ে খুব সুন্দর সিম্পল, খুবই ভালো লাগে। তো এটা একটু অ্যাড করে দিলাম যে এই কাজগুলো আমি করতেছি। আর নতুন করে কিন্তু আমার একটা এলাকা থেকে অর্ডার আসছে যে এটা হ্যান্ড প্রিন্ট, চাদরে হ্যান্ড প্রিন্ট করে দেওয়ার জন্য সাদা। তো যখন আমি কাজটা করি সেটা তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন আমি অনলাইনের কাজটা আমি ছেড়ে দিচ্ছি, আর সেখান থেকে যদি আমার টাকাটা পেমেন্ট না করে তাহলে তো আর আমি কাজ আনবো না। এখন টাকাটা ওঠানোর চিন্তা, এই যে অনেকগুলো টাকা ওইখানে আটকে গেছে, তো ওই টাকাটা পেলে আমি নতুন করে আরেকটু কিছু করার চেষ্টা করব। তো যারা সময় নিয়ে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর বসে না থেকে আপুরা যে যেটা পারেন শুরু করে দেন আল্লাহর নাম নিয়ে। এখানে পাঁচশো এক হাজার টাকা বেশি বড় সাবজেক্ট না, আর যেহেতু এটা কিন্তু পচে যাবে না, পচার জিনিস না যে পচে যাবে। কাপড় আনলে কাজ করলেন, বিক্রি হলে হবে, না হলে নিজেরা পরে ফেলবেন, এটাই। এত টেনশন সাহস নিয়ে কিন্তু আগাতে হবে, টেনশনের করার কিছু নেই, হতাশ হলে চলবে না, আর মনে সাহস নিয়ে কিন্তু আগাতে হবে, এটাই কথা। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।